নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে Madhyamik পরীক্ষা দেবে তাদেরকে উদ্দেশ্য করেই এই ভিডিওটা বানানো হয়েছে। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের রুটিনটা নিয়ে, তোমাদের রুটিনটা ডিটেল আলোচনা করব। এই আলোচনায় তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের রুটিনটা এখানে দেখতেই পাচ্ছ। তার সাথে তোমাদেরকে বলবো তোমাদের রুটিন অনুযায়ী তোমাদের কোন দিন কি পড়া উচিত। তোমরা দেখবে অনেক সাবজেক্ট আছে তোমাদের রুটিনে যেগুলোতে ছুটি নেই, সেগুলোকে তোমাদেরকে আগে পড়ে নিতে হবে। যেগুলো ছুটি আছে সেগুলো তোমাদের একটু পরে পড়লেও চলবে। তো এসো আমরা একসাথে আলোচনা করি। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি একটা বিষয়, তোমাদের কবে পরীক্ষা সেটা তো তোমরা প্রত্যেকেই জানো, তবু একবার বলে দিই। তোমাদের পরীক্ষা হচ্ছে যে ক তারিখ থেকে, সেকেন্ড ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। পরীক্ষা কখন হবে তোমাদের? না, তোমাদের পরীক্ষা শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ থেকে, চলবে তিনটে পর্যন্ত, ঠিক আছে? এবার তোমাদের কোন কোন কি দিন কি পরীক্ষা আছে সেটা একবার দেখে নাও। আমি জানি তোমরা প্রত্যেকেই জানো। তোমাদের ফেব্রুয়ারি দু তারিখ অর্থাৎ সেকেন্ড ফেব্রুয়ারি রয়েছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা পরীক্ষা রয়েছে। থার্ড ফেব্রুয়ারি রয়েছে তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ENGLISH, ঠিক আছে? ফিফথ ফেব্রুয়ারি HISTORY রয়েছে, সিক্সথ ফেব্রুয়ারি রয়েছে GEOGRAPHY, এইট ফেব্রুয়ারি রয়েছে MATHEMATICS, নাইন্থ ফেব্রুয়ারি রয়েছে LIFE SCIENCE, আর টেন্থ ফেব্রুয়ারি রয়েছে PHYSICAL SCIENCE. এরপর তোমাদের যদি অপশনাল কারো থাকে সেটা রয়েছে। মূল হচ্ছে এগুলো তোমাদের রুটিন। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজে বাংলা দু তারিখ, আর তার পরের দিন তিন তারিখেই কিন্তু রয়েছে তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ENGLISH পরীক্ষা। বোঝা গেল? দেখো তারপর কি রয়েছে, HISTORY তে রয়েছে, এখানে কিন্তু কোনো গ্যাপ নেই, শূন্য গ্যাপ। এরপর রয়েছে দেখো তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তিন তারিখ হলো, তারপর HISTORY র মাঝে একদিন তোমাদের ছুটি আছে, অর্থাৎ তোমরা ইতিহাসটাকে একদিন পড়ার সুযোগ পাচ্ছ। এরপর ইতিহাসের পর ভূগোলে দেখো কোনো ছুটি নেই, অর্থাৎ জিরো। GEOGRAPHY র পর দেখো তোমাদের MATHEMATICS রয়েছে আট তারিখ, এখানে তোমরা একটা দিন MATH কিন্তু প্র্যাকটিস করতে পারছো। ম্যাথের পর রয়েছে LIFE SCIENCE, এটার জন্যও কিন্তু তোমাদের শূন্য নেই, অর্থাৎ জিরো। আর লাইফ সায়েন্সের পর PHYSICAL SCIENCE, সেটাও কিন্তু ছুটি নেই, জিরো। তো তোমাদেরকে একটা জিনিস কিন্তু এখানে মাথায় রাখতে হবে, এই যে যে সাবজেক্টগুলোতে ছুটি নেই, যেমন ধরো ইংরেজি, geography, life science, physical science, তো তোমাদেরকে এগুলো একটু আগে থেকে কিন্তু পড়ে নিতে হবে, ঠিক আছে? আর যেগুলোতে ছুটি আছে, যদি তোমরা প্রিপারেশন একটু ভালো থাকে তাহলে পড়ার দরকার নেই, ওই একদিন গ্যাপই তোমরা কিন্তু আশা করি সিলেবাসটা কভার করতে পারবে। কিন্তু যেগুলোতে ছুটি নেই এগুলোতে কিন্তু কভার করা খুব মুশকিল আছে। তাই তোমাদেরকে বলবো, তোমাদের যেহেতু সেকেন্ড ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হচ্ছে, তোমরা তার আগে দুটো দিন অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারি আর একত্রিশে ডিসেম্বর, এই দুটো দিন তোমরা বাংলা তোমাদের পরীক্ষা যে দু তারিখ, সেই বাংলাটাই পড়ো। এই দুদিন বাংলা পড়ো আর দু তারিখ তোমরা পরীক্ষাটা দিতে যাও। দেখবে তোমাদের এই দুদিনের সিলেবাসটা ভালোভাবে কাভার হয়ে গেছে আর ভালো পরীক্ষাও হবে। এবার তো ফার্স্ট ফেব্রুয়ারি আর একত্রিশে ডিসেম্বর তো তোমাদের কাভার হয়ে গেছে। তোমাদের দেখো ইংরেজিতে ছুটি নেই, তো তোমরা যারা ইংরেজিতে মোটামুটি ভালো তারা এই যে তিরিশে ডিসেম্বর এই দিনটা তোমরা ইংলিশের জন্য সময় দাও, ঠিক আছে? অথবা তোমাদের যদি ইংরেজিতে দুর্বল হও সেখানে উনত্রিশের অর্ধেক কিংবা উনত্রিশ তিরিশ এই দুটো দিনও সময় দিতে পারো ইংরেজির জন্য, ঠিক আছে? এবার তোমাদের দেখো তারপর আছে ইতিহাস। ইতিহাসে কিন্তু একদিন ছুটি আছে। তোমরা ইতিহাসটা যাদের একটু পড়া আছে এখানে ইতিহাসটা পড়ার দরকার নেই, তোমরা একদম ভূগোলে চলে যাও। ভূগোল তোমরা যারা এখানে একদিন সময় নেবে, অর্থাৎ শুধু তিরিশ তারিখ যারা ইংরেজি পড়বে তারা উনত্রিশ তারিখটা জিওগ্রাফিটা পড়বে, ঠিক আছে? তোমরা এগুলোকে একদিনের জায়গায় যারা একটু উইক আছো দুদিনও কিন্তু নিতে পারো, তোমরা তোমাদের মতো একটু সাজিয়ে নেবে, কিন্তু এই শিডিউলটা একটু মেনটেন করো। এরপর দেখো জিওগ্রাফির পর তোমাদের ম্যাথে কিন্তু একদিন ছুটি আছে, আর MATH তোমরা সারা বছর করছো সেই কারণে ম্যাথটা কিন্তু তোমরা একদিনেই কভার করতে পারবে আশা করি। তো ম্যাথটা তোমাদেরকে এই যে রুটিনটা তোমাদের বলছি এখানে অ্যাড করছি না। এরপর দেখো LIFE SCIENCE রয়েছে, যারা লাইফ সায়েন্সে মোটামুটি তোমাদের পড়া আছে শুধুমাত্র আঠাশ তারিখ এই দিনটাই তোমরা লাইফ সায়েন্সটা পড়বে, আর যাদের একটু দুর্বল আছে সাতাশ আঠাশ এই দুটো দিন পড়বে, ঠিক আছে? এরপর ফিজিক্যাল সায়েন্সেও ছুটি নেই, তো তোমরা সাতাশ তারিখটা একটু ফিজিক্যাল সায়েন্সটা পড়বে, অথবা ছাব্বিশ সাতাশ এই দুটো দিন PHYSICAL SCIENCE পড়বে, ঠিক আছে?
তোমরা কিন্তু এই যে লাস্ট তোমাদের দশ বারো দিনের কথা বলছি, এইগুলো এই দিনগুলো কিন্তু এই সাবজেক্টগুলো পড়বে, কারণ এই সাবজেক্টগুলোতে ছুটি নেই, তো তোমাদের কিন্তু প্রবলেম হতে পারে। তোমরা অনেকেই কিন্তু হ্যাপাজার্ডলি মানে কোনো রকম শিডিউল না মেনটেন করেই পড়ে গেলে হবে না। তোমাদের যেগুলোতে ছুটি নেই এগুলো কিন্তু ভালো করে সিলেবাসটা কাভার করে রাখতে হবে, ঠিক আছে? তো এটাই আজকের ভিডিওতে তোমাদের জন্য এই টিপসটাই বলার জন্য ভিডিওতে এসেছি। তো তোমরা এগুলো একটু মেনটেন করো, আর আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, এই কামনা করছি Focus Madhyamik পক্ষ থেকে। আর আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা একটু ক্লিক করে দিও। Thank you so much, tata.